ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন চ্যাপ্টার, চতুর্ভুজ। ঠিক আছে, চতুর্ভুজ কত রকম টাইপের হয় এবং প্রত্যেকটা টাইপের কিভাবে কি অঙ্ক করতে হয়, কি কি প্যারামিটার থাকে, সেগুলো সম্বন্ধে আজ আমরা টোটাল ডিসকাস করব। তো দেখো, চতুর্ভুজ চতুর্ভুজ প্রথম কথা হচ্ছে চতুর্ভুজ কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে, ঠিক আছে। চতুর্ভুজ কথাটা মানে হচ্ছে চতুর মানে চারটে, ঠিক আছে, আর ভুজ মানে বাহু, অর্থাৎ যে সমতলিক চিত্র যার চারটে বাহু থাকবে, ঠিক আছে, সেটা এরকম হতে পারে, ঠিক আছে, আচ্ছা এরকম হতে পারে, এরকম হতে পারে, প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে, সেগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। এবং তার সাথে এগুলোর কিভাবে বাহু, দৈর্ঘ্য, প্রস্থ, কর্ণ অথবা পরিসীমা, ক্ষেত্রফল কিভাবে বার করতে হয় সেগুলো সম্বন্ধে আমরা টোটাল জানবো, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে আজকে দেখো কত রকম টাইপের হয়, নামগুলো লিখছি, ঠিক আছে। চতুর্ভুজ প্রথম হচ্ছে দেখো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে, এটা হচ্ছে একটা টাইপ। নেক্সট বর্গক্ষেত্র, এটা হচ্ছে একটা টাইপ, ঠিক আছে। প্রত্যেকটা বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে, যখন যেটা আমরা করব তখন সেটা টোটাল ডিসকাস আমরা করব। নাম্বার থ্রি হচ্ছে রম্বস, ঠিক আছে। নাম্বার ফোর হচ্ছে ট্রাপিজিয়াম, আর নাম্বার ফাইভ হচ্ছে সামান্তরিক, ঠিক আছে। এই হচ্ছে চতুর্ভুজ, যার পাঁচটি টাইপ আছে, ঠিক আছে, প্রত্যেকটা টাইপের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য আছে, এগুলো সম্বন্ধে আমরা আজকে ডিসকাস করব। তো ফার্স্ট চলে এসো আয়তক্ষেত্র, ঠিক আছে। আয়তক্ষেত্র এটাকে বলা হচ্ছে রেক্টেঙ্গেল, আয়তক্ষেত্র এটা হচ্ছে রেক্টেঙ্গেল, ঠিক আছে। এটা কিরকম টাইপের হয় দেখতে, এটা কিরকম টাইপের হয় না দেখো, জাস্ট লাইক this, এরকম টাইপের যদি কোনো সমতলিক চিত্র আমরা পাই, ঠিক আছে, যেমন তোমাদের টেক্সট বই আছে, ঠিক আছে, বা যদি আমরা কোথাও কোনো ইট পড়ে থাকতে দেখি তার উপরের সারফেসটা, ঠিক আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা আয়তক্ষেত্র। এটা কি কি থাকে, এই সাইডটাকে বলা হয় দৈর্ঘ্য বা লেন্থ, আর এই সাইডটাকে বলা হয় প্রস্থ, উইথ বা বেসও বলা হয়, ঠিক আছে। তো আর এটাকে কি বলা হয়? কর্ণ, ডায়াগোনাল, ঠিক আছে। তো দেখো এই যে আয়তক্ষেত্র, এই যে আমি ছবিটা এঁকেছি, এই ছবিটার ওপরের দিকটাকে আর নিচের দিকটাকে দৈর্ঘ্য বা লেন্থ বলা হচ্ছে, আর দুপাশে যেগুলো আছে সেটাকে প্রস্থ বা উইথ বলা হচ্ছে, ঠিক আছে, বা বেস বলা হয়। তো এগুলো নিয়ে কি কি বার করা যায়? পরিসীমা, ঠিক আছে, পরিসীমা সার্কামস্টেন্স, ঠিক আছে। এটা কিভাবে বার করব না, এটার জন্য যে রুলটা হচ্ছে সেটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ লেন্থ অ্যান্ড উইথকে যদি আমরা অ্যাড করি এবং তাকে টু দিয়ে মাল্টিপ্লাই করে দিই তাহলে আমরা এটা পেয়ে যাব পরিসীমা বা সার্কামস্টেন্স, ঠিক আছে। আর যদি কর্ণ বার করতে হয় তখন কি করব? রুট আন্ডার লম্ব ভূমিও লিখতে পারি এটাকে, অথবা আমরা এটা দৈর্ঘ্য প্রস্থও লিখতে পারি, আরো ভালো, ঠিক আছে। দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ রুটের ভিতর যদি দৈর্ঘ্যের স্কোয়ার এবং প্রস্থের স্কোয়ারকে অ্যাড করে যেটা পাবো সেটাকে বর্গমূল করলে আমরা কর্ণ পেয়ে যাব এই আয়তক্ষেত্রটা, ঠিক আছে। এবারে যদি ক্ষেত্রফল বলা হয়, ক্ষেত্রফল কিভাবে বার করব, ঠিক আছে। ক্ষেত্রফল বার করার সূত্র হচ্ছে এই যে লেন্থ বা দৈর্ঘ্য দেওয়া আছে এবং এই যে প্রস্থ বা উইথ দেওয়া আছে, এই দুটোকে যদি আমরা মাল্টিপ্লাই করি, ঠিক আছে, মানে গুণ করে দেবো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ব্যাস আমরা পেয়ে যাব ক্ষেত্রফল। আরেকটা রিলেশন আছে যে ক্ষেত্র এই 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 জায়গাটা থেকেই আমরা পেয়ে যাব যে ক্ষেত্রফলকে যদি কোনো সময় দৈর্ঘ্য দিয়ে ভাগ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রস্থ পাবো, আর ক্ষেত্রফলকে কোনো সময় যদি প্রস্থ দিয়ে ভাগ করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা দৈর্ঘ্য পাবো। এটাও আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। অনেক সময় লেখা অঙ্কতে এই ধরনের কিছু কিছু সংখ্যা একটু ঘুরিয়ে দেয়, তো সেই জন্য তখন আমাদের জিনিসটা সোজা হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল, যার মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ, কর্ণ, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা পরিসীমা বার করতে পারবো, কর্ণ বার করতে পারবো, ক্ষেত্রফল বার করতে পারবো, ঠিক আছে। এবারে চলে এসো বর্গক্ষেত্র। আচ্ছা, এটা নিয়ে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তোমরা করো তো। আয়তক্ষেত্র, ঠিক আছে, আয়তক্ষেত্রের একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো দৈর্ঘ্য দেওয়া আছে দশ সেন্টিমিটার, ঠিক আছে, আর প্রস্থ দেওয়া আছে ধরো সিক্স সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে কর্ণটা কত হবে আর ফোর অ্যান্ড থ্রি ধরো, এটা ধরো ফোর আর এটা থ্রি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কর্ণ কত হবে, পরিসীমা কত হবে, ক্ষেত্রফল কত হবে, ঠিক আছে। তো দেখো এই ক্ষেত্রে আমরা পরিসীমা পেয়ে যাব। এখনই আমরা কি শিখলাম রুলটা, two into length plus width, তাই না? মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য ফোর আছে প্রস্থ থ্রি আছে, তার মানে two into seven fourteen centimetre, এটা পেয়ে যাবো আমরা পরিসীমা। কর্ণ কি পাবো? কর্ণ পেয়ে যাবো রুট আন্ডার লম দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাই তো? তো দৈর্ঘ্য হচ্ছে four square plus three square, তার মানে কত পেয়ে যাব? সিক্সটিন প্লাস নাইন, তার মানে রুট টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এই কর্ণটা হয়ে যাবে আমার ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এবারে যদি ক্ষেত্রফল বলা হয়, ক্ষেত্রফল কি করে বার করব? না এটা তো অনেক সোজা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে এর ইউনিটটা কি লিখবো, সবসময় বর্গ, অর্থাৎ স্কোয়ার টার্মে লিখবো, বা বর্গ সেন্টিমিটার, বা যদি মিটার থাকে তাহলে বর্গ মিটার, ঠিক আছে। এখানে স্কোয়ার টার্ম দিয়ে লিখতে হয়। তো এই হলো আমাদের আয়তক্ষেত্র, যার ডিটেলস এই টাইপের জিনিসগুলো নিয়ে আমরা আয়তক্ষেত্র অঙ্ক করব, ঠিক আছে। নেক্সট বর্গক্ষেত্র, এটাকে বলা হয় স্কোয়ার, স্কোয়ার শেপ, বর্গক্ষেত্র। এটা বিশেষ বৈশিষ্ট্য কি না, এই চারটে সাইড সেম হবে, ঠিক আছে, চারটে সাইড সেম হবে, অর্থাৎ এটা যদি চার সেন্টিমিটার, এটা এই জন্য ওই জন্য এগুলোকে বাহু দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে। বাহু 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 বাহু, চারটে বাহু থাকে, এখানে দৈর্ঘ্য বা প্রস্থ বলে আলাদা কোনো মেনশন করতে হয় না, প্রত্যেকটাকেই আমরা বাহু হিসাবে ধরে নিচ্ছি, চারটে বাহু থাকে, ঠিক আছে, অর্থাৎ সাইড। এবং প্রত্যেকটা সাইড নিয়ে আমরা কি করব না, ধরো এটা যদি পরিসীমা বলা হয় তাহলে এর সূত্র হচ্ছে ফোর ইন্টু বাহু বা ফোর ইন্টু সাইড, ঠিক আছে। অর্থাৎ একটা সাইড যত বলবে তাকে ফোর দিয়ে আমরা গুণ করলে পরে পরিসীমা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এর যদি কর্ণ বার করতে বলে তাহলে আমরা কি করব? কর্ণটা, কর্ণ বার করার সূত্র হচ্ছে রুট টু ইন্টু বাহু, অর্থাৎ বাহুকে যদি রুট টু দিয়ে গুণ করি তাহলে আমরা কর্ণ পেয়ে যাব, ঠিক আছে। নেক্সট ক্ষেত্রফল, ক্ষেত্রফল কেমন করে পাবো না, বাহু গুণিত বাহু, ঠিক আছে, বাহু গুণিত বাহু যদি আমরা করে ফেলি তখন সেই ক্ষেত্রে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। এটা ক্ষেত্রে আমরা একক নিলাম, আর এটা ক্ষেত্রে বর্গ একক নিতে হবে ক্ষেত্রফলের বেলায়, ঠিক আছে। এবারে ধরো এই সূত্রগুলোই কাজে লাগাবো। ধরো বর্গক্ষেত্রের বাহু দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে, তখন সেক্ষেত্রে আমরা কি করব, তখন আমরা কি করব না, এটা ধরো পাঁচ সেন্টিমিটার বাহু মানে চারটে সাইডই পাঁচ সেন্টিমিটার করে হবে, তাই তো? তাহলে পরিসীমা হবে ফোর ইন্টু ফাইভ, মানে টোয়েন্টি সেন্টিমিটার হয়ে যাবে এটার পরিসীমা এই বর্গক্ষেত্রটার জন্য। কর্ণ কি হবে রুট টু ইন্টু সাইড, তার মানে রুট টু ইন্টু ফাইভ, তার মানে এটা হয়ে যাবে ফাইভ রুট টু সেন্টিমিটার, ঠিক আছে। আর ক্ষেত্রফল হয়ে যাবে বাহু ইন্টু বাহু, তার মানে সাইড ইন্টু সাইড লিখব, ফাইভ ইন্টু ফাইভ কত হয়ে গেল টোয়েন্টি ফাইভ। এখানে আমি সেমি স্কোয়ার লিখবো, মানে বর্গ সেমি, যেহেতু ক্ষেত্রফল বর্গ দিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র। আজকের ক্লাসে আমি এই দুটো আলোচনা করলাম। পরের দিন আমরা রম্বস, ট্রাপিজিয়াম এবং সামান্তরিক, আরও যে তিনটে টাইপের চতুর্ভুজ আছে, ঠিক আছে, সেগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব, তাদের এরকম সূত্র শিখব, ঠিক আছে, এবং সেগুলো নিয়ে কিছু অঙ্ক করব। তো এই ধরনের তোমরা আরও বিভিন্ন চ্যাপ্টার থেকে অঙ্ক শেখার জন্য Maths With Pritam Sir চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নিয়মিত দেখতে থাকো এবং অনেক কিছু শিখতে থাকো।